ভাষা ও দুর্নীতি একই দিনে আলোচনার কেন্দ্রবিন্দুতে সুকান্ত মজুমদার। বিশ্বভারতীতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে ভাষা ও সংস্কৃতি নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন সুকান্ত মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি বললেন, বাংলা ভাষাকে উর্দু আরবি মুক্ত রাখতে হবে এবং এর স্বকীয়তা অক্ষুণ্ণ রাখতে সকলকে উদ্যোগী হতে হবে। তার এই মন্তব্য মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সুকান্ত মজুমদার অনুষ্ঠানে বলেন, বাংলা আমাদের গর্বের প্রতীক, একে বিদেশি প্রভাবমুক্ত রেখে পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিতে হবে। এই বক্তব্যে ভাষা ও সংস্কৃতি নিয়ে নতুন করে বিতর্কের সূচনা হয়েছে। এদিকে একই দিনে চন্দ্রনাথ সিনহা হাজিরা দিলেন ইডি দপ্তরে। সূত্রের খবর, তদন্ত সংক্রান্ত কিছু নথি ও তথ্য যাচাইয়ের জন্য তাকে তলব করা হয়েছিল। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার মন্তব্য করেন, দুর্নীতির জালে যারা জড়ায় তাদের পরিণতি জনগণ দেখে নিচ্ছে। ভাষা রক্ষার বার্তা এবং দুর্নীতির বিরুদ্ধে কটাক্ষ, দুটি বিষয় একই দিনে রাজনৈতিক অঙ্গনে নতুন সুর তুলেছে।
ইস্যুতে যে ভিন রাজ্যে আক্রমণ, কিভাবে দেখছেন বিষয়টাকে? যে বিরোধীরা
দেখুন, এটা পলিটিক্যাল আক্রমণ করার চেষ্টা হচ্ছে। আমি প্রত্যেককে আশ্বস্ত করতে চাই, যারা ভারতবর্ষের নাগরিক, বাংলাভাষী, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের হন না কেন, তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। তাদের পাশে আমরা আছি, কেন্দ্র সরকার আছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে হরিয়ানাতে আমাদের একজন বিধায়ক কয়েক হাজার বাঙালিকে নিয়ে সেখানে তারা বিরাট সভা করেছে। এবারে প্রোপাগান্ডা, যেমন গতকাল আমি বলছি, গতকাল আমি দিল্লি নিবাসী একজন বাঙালি, তার বাড়িতে আমি রাত্রি ভোজন করেছি, ডিফেন্স কলোনিতে তার বাড়ি। তারা তো বলছে এইসব কিছুই নেই। তো আমাকে প্রায় 40 বছর ধরে গুজরাটে আছে এরকম একজন বাঙালি মেসেজ করেছে, বলছে আমাদের এখানে কতগুলো দুর্গাপুজো হয় জানেন দাদা, এটা মিথ্যে কথা প্রচার করছে। তো যারা সেখানে থাকে তাদের এক্সপিরিয়েন্স, কিছু হঠাৎ করে হয় না, একটা মানে হোয়াক্স তুলে দেওয়া হয়, এই চিল কান নিয়ে গেছে, সবাই চিলের পেছনে দৌড়চ্ছে, এরকম ভয় পাইয়ে দেওয়ার একটা বাতাবরণ চলেছে। যেমন ধরুন ভাত রান্না করার সময় চালের সাথে সাথে দু একটা কাকড় চলে আসে, সেই রকমই কোনো কোনো সময় হয়তো বাংলাদেশির যারা বাঙালি তাদেরকে আলাদা করতে গিয়ে যারা ভারতীয় বাঙালি তাদের নাম হঠাৎ করে চলে আসতে পারে, কিন্তু তাদেরকে বাঁচানোর দায়িত্ব আমাদের, তাদেরকে নিশ্চিন্তে থাকতে পারবে। তাদের সাময়িক হয়তো দু একজন এরকম কষ্ট হতে পারে, কিন্তু এটাকে যদি আমরা পার্সেন্টেজে দেখি সেটা খুব নেগলিজেবল। যেমন আমি বলেছিলাম যে এক একটা রাজ্যে কতজন বাঙালি থাকে এবং কতজনের সাথে এরকম হয়েছে তার একটা তথ্য তুলে ধরা হোক। 6 লক্ষ বাঙালি থাকে গুজরাটে, হয়েছে কজন? ছজনেরও হয়নি। 6 লক্ষে ছজন কত পার্সেন্টেজ হয়, কত শতাংশ হয়, এই হচ্ছে বিষয়। ভয় পাওয়ার কোনো কারণ নেই, নিশ্চিন্তে থাকতে বলুন, আমরা আছি।
এসআইআর এনআরসি নিয়ে কি তাহলে মিথ্যাচার করা হচ্ছে এই রাজ্যে?
অমিত মালব্য।
দেখুন, এসআইআর তো বরাবরই হয় ভারতবর্ষে। 2002-3 এই রাজ্যে হয়েছে, 26 লক্ষ মানুষের নাম বাদ গেছিল। তখন তো বিজেপি ছিল না, তখন তো বিজেপির ব্যাপার ছিল না, তাহলে 26 লক্ষ মানুষের বাদ গেল কেন? এসআইআর একটা রেগুলার প্রসেস, এবারও হবে, কেউ আটকাতে পারবে না। প্রতিবারই হয়, মানে কখনো আগে প্রথমে স্বাধীনতার পর প্রতি বছর হতো, 2-3 বছর পর পর হতো।
বলা হচ্ছে বেছে বেছে বাংলা নির্বাচন হচ্ছে বলে করা
তাহলে কি এনআরসি নিয়েও মিথ্যাচার হচ্ছে।
না না, গোটা দেশে চলবে এসআইআর, গোটা দেশে এসআইআর হবে। তখন 2002-3 এসআইআর হয়েছিল, গোটা দেশেই হয়েছিল।
রাহুল গান্ধী কি উদ্দেশ্যে মানে কমিশনের বিরোধিতা করছেন?
রাহুল গান্ধী এবং অন্যান্য যারা শক্তি আছে পশ্চিমবঙ্গে, যারা তৃণমূল কংগ্রেসে আছে, তারা তো কংগ্রেসেরই একটা রূপ। তাদের বিরোধিতার একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে যে ভোটার লিস্টে বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী, যাদের নাম ঢুকে গেছে, তাদের নামকে যেন বাদ দেয়া না হয়, ভারতবর্ষের ডেমোগ্রাফিকে যেন পরিবর্তন করা হয়। এই হচ্ছে মূল উদ্দেশ্য, তাছাড়া ওদের কোনো উদ্দেশ্য নেই। এই উদ্দেশ্যের জন্যই তারা চিৎকার চেঁচামেচি করছে। এবং যারা ভারতীয় মুসলিম তারা ভারতবর্ষেই থাকবেন, তারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক। কিন্তু 2003 থেকে যারা এর মধ্যে বাংলাদেশ থেকে এসে ঢুকেছেন, মায়ানমার থেকে এসে ঢুকেছেন বা অন্য কোনো দেশ থেকে এসে ঢুকেছেন, সেই সমস্ত মুসলিমদেরকে বাইরে যেতে হবে, নিজের দেশে ফিরে যেতে হবে, পরিষ্কার কথা।
দিল্লি পুলিশকে ডিফেন্ড করতে গিয়ে সর্বভারতীয় বিজেপির যে IT সেলের প্রধান, তিনি বাংলা কোনো ভাষাই নয় বলে ভালো রকম প্রভাব পড়েছে, এটা কি আপনি?
দেখুন, এখানেও আমার মনে হয় একটু মিস কোট করা হয়েছে। উনি বলেছেন ইংরেজিতে বাংলা বলে কিছু লেখা হয় না। ইংরেজিতে বাংলা ভাষাকে কি লিখি আমরা? আপনি কি লেখেন? আপনি ইংরেজিতে যখন লেখেন কোনো চিঠি, তখন কি বাংলা লেখেন BANGLA না BENGALI লিখি? কোনটা লিখি আমরা? আমরা বেঙ্গলি লিখি। ইংলিশের তর্জমা হচ্ছে বেঙ্গলি। এইটাকে মিসকোট করার চেষ্টা করেছে, তবে ওই ধরনের বিতর্ক না হলেই ভালো। বাংলা ভারতবর্ষের বৃহৎ জনগোষ্ঠী এবং পৃথিবীর অন্যতম বৃহৎ জনগোষ্ঠী দ্বারা কথিত ভাষা, রবীন্দ্রনাথের ভাষা, কাজী নজরুল ইসলামের ভাষা, বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্রের ভাষা, সেই ভাষা তার শুদ্ধতা যাতে থাকে সেই জন্য বাঙালি লড়ছে, বিজেপি লড়ছে। আমরা উর্দু মুক্ত বাংলা ভাষা চাই, পরিষ্কার কথা। আমরা মাকে মাই বলতে চাই, অন্য কিছু বলতে চাই না। আমরা জলকে জলই বলতে চাই, আমরা আকাশকে আকাশই বলতে চাই, আসমান বলতে চাই না। আমরা সকালবেলা উঠে আমাদের জল খাবার খেতে চাই, নাস্তা খেতে চাই না। আমরা দুপুরবেলা স্নান করি, গোসল করি না। আমরা উর্দু মুক্ত, আরবি মুক্ত বাংলা ভাষা চাই।